এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা চোদ্দই মে পুরা দেশে আন্দোলনের ডাক দিয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনারা দয়া করে তাদের নোটিশটা একটু মিলিয়ে দেখবেন। তাদের নোটিশটার সাথে কি আপনারা একমত, বা তাদের এই নোটিশ কতটুকু যুক্তি আছে, শিক্ষা বোর্ডের কি তাদের এই দাবিগুলো মেনে নেওয়া উচিত? আসেন আমরা তাদের নোটিশটা দেখে আসি। আগামী চোদ্দই মে আন্দোলনের ডাক দিয়েছে সারা দেশের এসএসসি পরীক্ষার্থীরা। উক্ত আন্দোলনে সকলকে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছেন তারা। দাবিসমূহ: সকলকে সব পরীক্ষায় সিকিউতে পনেরো নম্বর এবং এমসিকিউতে পাঁচ নম্বর বোনাস দিতে হবে। দাবির যৌক্তিকতা: এমসিকিউ অস্বাভাবিক কঠিন করা হচ্ছে, তাই পাঁচ নম্বর বোনাস দিতে হবে। সিকিউতে প্রায় সব বিষয়ে ত্রুটিপূর্ণভাবে প্রশ্ন তৈরি করা হয়েছে, যেমন চট্টগ্রাম বোর্ডের ফিনান্সের অর্থের সময়মূল্য অঙ্কের সময় উল্লেখ করা ছাড়া অঙ্ক দেওয়া হয়েছে, যা বিগত বছরে বছরে কোনো বোর্ডে কখনো হয়নি, এবং বিজ্ঞানে তড়িৎ এর অঙ্ক সময় উল্লেখ করা হয়নি, যা বিগত বছরের কোনো বোর্ডে কখনো হয়নি। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব মত কমেন্ট বক্সে দিয়ে যাবেন, যাতে করে আমরা আপনাদের মতামত বুঝতে পারি এবং সঠিক প্রচারটা করতে পারি। তো এবার আমি কিছু কথা বলবো, আপনারা মন দিয়ে শুনুন। এই যে তোমাদের দাবি বা নোটিশটা প্রকাশ করেছো, পাঁচ মার্ক তোমাদের বোনাস দিতে হবে এবং সিকিউতে তোমাদের পনেরো নম্বর বোনাস দিয়ে দিতে হবে। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি অযৌক্তিক মনে হয়েছে। তোমরা কে কি বলবা আমি জানি না। আমার পার্সোনালি যে তোমাকে যদি পনেরো নম্বর এবং সি এমসিকিউতে পাঁচ নম্বর দিয়ে দেওয়া হয়, তাহলে তো এটা এক কথায় তোমাদের অটো পাস হয়ে গেল, এ পরীক্ষার কোনো মানেই রইল না। তোমাদের আমি বলি, মানলাম যে তোমাদের চট্টগ্রাম বোর্ডে প্রশ্নে ভুল হয়েছে বললে তোমরা এটা করতে পারো যে সাপ্লিমেন্ট পরীক্ষার জন্য আবদার করতে পারো। তোমরা অনেকে অবগত নয় সাপ্লিমেন্ট পরীক্ষা কি। তো সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা একটু লক্ষ্য করবেন, সাপ্লিমেন্ট পরীক্ষা হচ্ছে প্রতি বছর হিউজ পরিমাণে শিক্ষার্থীরা ফেল করে এবং অনেকে যে কোনো ভুলের কারণে যে এমসিকিউতে তাদের এক মার্ক কম হলে তারা এসএসসি পরীক্ষায় ফেল করে যায়। তখন তারা কলেজে ওঠার জন্য পরবর্তী বছরের জন্য ওয়েট করতে হয়। প্রায় এক থেকে দেড় বছর ওয়েট করার পর পরবর্তী পরীক্ষা দিয়ে, এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে তারপরে তারা কলেজ ভর্তি হতে পারে। এতে করে তাদের ফ্রেন্ড সার্কেল সবাই তাদের আগে চলে যায়, এতে করে তাদের মন মানসিকতা ভেঙে যায়, মানসিক একটা চাপ সৃষ্টি হয়। যদি সাপ্লিমেন্ট পরীক্ষা চালু হয়, তারা যদি এক দুই সাবজেক্টে ফেলও করে তারা কলেজ ভর্তি হতে পারবে এবং পরবর্তীতে যখন এসএসসি পরীক্ষা আসবে তখন প্রিপারেশন নিয়ে তারা এই যে এক দুই সাবজেক্টের পরীক্ষা দিতে পারবে, একই সাথে কলেজের পড়াশোনাও চালিয়ে যেতে পারবে। আমার একটাই অনুরোধ থাকবে শিক্ষা বোর্ডের কাছে যে এসএসসি দুই হাজার পঁচিশ থেকে যাতে সাপ্লিমেন্ট পরীক্ষাটা চালু করা হয়, যাতে করে লক্ষ লক্ষ স্টুডেন্টের আশা ভরসা এবং তাদের স্বপ্ন ভেঙে না যায়। শেষে বলবো, অবশ্যই পরবর্তী আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা দিয়ে যাবেন। হাফিজ।